প্রিয় শিক্ষার্থীরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি HSC examination 2025 2025 সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য ডিজিটাল ডিভাইস অংশের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে আজকে আলোচনা করব। ডিজিটাল ডিভাইস অংশ থেকে যে প্রশ্নগুলো আমাদের একেবারে ভালো করে চেক করতে হবে বা জেনে রাখতে হবে সেগুলো হচ্ছে প্রথমত মৌলিক logic gate, OR gate, AND gate, NOT gate, এই তিনটি মৌলিক লজিক গেট সমূহের বুলিয়ান সমীকরণ, সত্যক সারণী এবং লজিক চিত্র। এটা খ নম্বরও আসতে পারে কিংবা এটা গ এবং ঘ নম্বরও আসতে পারে। সার্বজনীন গেট দুইটা, নর গেট এবং ন্যান্ড গেট। এই নর গেট ন্যান্ড গেটের গঠন, তাদের পরিচয়, সমীকরণ এবং সত্যক সারণী, এটা আমাদের প্রয়োজন হবে। এরপর নর গেট এবং ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ, এটার ব্যাপারে তো কথাই নাই। এই 3 নম্বর প্রশ্নটি এটি কোনো না কোনো বোর্ডে আসবে, আসবে, কোনো সন্দেহ নেই। অর্থাৎ সার্বজনীনতা বা ইউনিভার্সালিটি প্রমাণ করা, এটি আমাদের তিনটি লজিক গেটের মাধ্যমে করা যায়, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. এই সমস্ত লজিক গেট থেকে বাস্তবায়ন করা, অর্থাৎ নর গেট থেকে তিনটি মৌলিক গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট থেকে তিনটি মৌলিক গেটের বাস্তবায়ন, এটাই হচ্ছে সার্বজনীনতার প্রমাণ। এরপর বিশেষ লজিক গেট যে এক্স অর এবং এক্স নর রয়েছে, সে দুটো লজিক গেটের বুলিয়ান সমীকরণ, সত্যক সারণী এবং লজিক চিত্র আমাদের ভালো করে আয়ত্তে রাখতে হবে। কখনো কখনো এই লজিক গেটগুলোর সত্যক সারণী দেওয়া হয়, আমাদেরকে সমীকরণ সহ মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে, কিংবা এই লজিক চিত্র দেওয়া থাকে, এই লজিক গেটগুলোর লজিক চিত্র দেওয়া থাকে, সেখান থেকে সত্যক সারণী এবং সমীকরণ লিখতে বলা হয়, অথবা আমাদেরকে বলা হয় এই সত্যক সারণী দেওয়া হবে এই লজিক গেটগুলোর এক্স অর এবং এক্স নর গেটে, সেখান থেকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন বা ন্যান্ড গেট অথবা নর গেট দ্বারা বাস্তবায়ন করা, যেটা আমি এখানে দিয়েছি। এক্স অর এবং এক্স নর গেটকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন বা প্রকাশ, এভাবেও আসতে পারে XOR XNOR gate থেকে প্রশ্ন। কিংবা সবচেয়ে মোস্ট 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 ইম্পর্টেন্ট হলো এক্স অর এবং এক্স নর গেটকে নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা প্রকাশ বা বাস্তবায়ন করা। এটি অবশ্যই কোনো না কোনো বোর্ডে আসবে, কয়েকটা বোর্ডে এই প্রশ্নটি আসবে। এরপর এনকোডার এবং ডিকোডারের বুলিয়ান সমীকরণ, সত্য সারণী, লজিক চিত্র, এই প্রশ্নটা ইদানিংকালে কোনো কোনো বোর্ডে পরীক্ষায় আসছে, সুতরাং এই প্রশ্নটি ইম্পর্টেন্ট, দ্বিতীয় ক্যাটাগরির গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 নম্বর এই প্রশ্নটির ব্যাপারে কথাই নেই। 8 এবং 9 অর্ধযোগের বর্তনী বা হাফ এডারের সমীকরণ, সত্যক সারণী এবং লজিক চিত্র ভালো করে আয়ত্তে রাখতে হবে। কখনো কখনো অর্ধযোগের বর্তনীর ট্রুথ টেবল বা সত্যক সারণী দেওয়া হয়, আমাদেরকে সমীকরণ এবং আমাদেরকে লজিক চিত্র আঁকতে বলে। কখনো কখনো লজিক চিত্র দেওয়া হয়, সেখান থেকে আমাদেরকে সত্যক সারণী এবং সমীকরণ লিখতে বলা হয়। কখনো কখনো আমাদেরকে এগুলো অন্যভাবে প্রশ্নগুলো বাইনারি যোগের বর্তনী বাস্তবায়নে উদ্দীপকের গেটটির ভূমিকা দিয়ে এই প্রশ্নটি আসতে পারে অর্ধযোগের বর্তনী।
এরপরে হাফ এডারকে মৌলিক gate, NOR gate, NAND gate দ্বারা বাস্তবায়ন। তাহলে এই যে হাফ এডার সম্পর্কে যে আমরা পড়েছি সেটিকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, কখনো কখনো নর গেট দ্বারা বাস্তবায়ন করতে পারে, কখনো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করার প্রশ্ন আসতে পারে। ইদানিংকালে বেশ কটা কলেজের প্রশ্ন এবং বোর্ডের প্রশ্নে সেটা দেখা গেছে। এরপর পূর্ণযোগের বর্তনীর ক্ষেত্রে একই কথা, বুলিয়ান সমীকরণ, সত্য সারণী, লজিক চিত্র। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখি তোমাদেরকে 10 নম্বর প্রশ্নের ব্যাপারে। পূর্ণযোগের বর্তনীর সরলীকৃত সমীকরণ যদি তোমরা পরীক্ষায় লিখতে পারো তাহলে চিত্রটি আঁকা সহজ হবে। কেউ যদি সরলীকৃত সমীকরণ লিখতে না পারে এবং এক্সামে স্পেসিফিক বলে না দেওয়া থাকে যে সরলীকৃত চিত্র আঁকো, তখন মূল যে সামের যে সমীকরণ এবং ক্যারি আউটপুটের যে সমীকরণ সেখান থেকেও অ্যান্ড গেট দ্বারা এবং অর গেট ব্যবহার করে অর্থাৎ মৌলিক গেটের মাধ্যমে লজিক চিত্র অঙ্কন করা যাবে। তবে সামের সমীকরণ এবং ক্যারি আউটপুটের সমীকরণকে যদি সরলীকরণ করা হয় তখন সেক্ষেত্রে এক্স অর গেট এবং এন্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করা হয়, সেটিও তোমরা করে রাখতে পারো, চর্চায় রাখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হলো 11 নম্বর এই প্রশ্নটি, অর্ধযুগের বর্তনীর মাধ্যমে পূর্ণযুগের বর্তনী বাস্তবায়ন করা। এই প্রশ্নটি 11টি, আমাদের 9টি শিক্ষা বোর্ডের মধ্যে কমপক্ষে 4টি থেকে 5টি শিক্ষা বোর্ডে এই প্রশ্নটি বারবারই আসতে পারে। এরপর আমরা চলে যাচ্ছি 12 নম্বর প্রশ্ন। এখানে দেওয়া আছে সমীকরণ সরলীকরণ। এতক্ষণ পর্যন্ত যেগুলো তোমাদেরকে বলেছি সেগুলো কিন্তু তোমাদের বইতে সরাসরি ডিসকাশন আছে। এগুলো হচ্ছে স্পেসিফিক আমাদের প্রিডিফাইন্ড কোয়েশ্চেন, এগুলো নিয়ে আমরা বারবার আলোচনা করেছি, ক্লাস আমরা পড়িয়েছি, এগুলো তোমরা আয়ত্ত রাখবে, বইয়ে যেভাবে পড়েছো সেভাবে। এগুলোর কোনো আসলে ভিন্ন প্যাটার্নে আসে না, এগুলো যা পড়েছো তোমরা সেভাবেই পরীক্ষায় আসবে। তবে আমরা এখন যে প্রশ্নগুলোর কথা বলবো 12 নম্বর থেকে, সমীকরণ সরলীকরণ এবং সরলীকৃত সমীকরণকে নর কিংবা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। এটির ক্ষেত্রে যে কোনো সমীকরণ একটি দেয়া থাকতে পারে, সেক্ষেত্রে বইয়ের অনুশীলনী অংশে যে সমীকরণগুলো রয়েছে সেগুলো সরলীকরণ তোমরা প্র্যাকটিস করবে, কিংবা টেস্ট পেপার থেকে বিভিন্ন কলেজের প্রশ্নে যে সমীকরণগুলো পরীক্ষায় ইতিমধ্যে আসছে, বিগত সনের বোর্ড প্রশ্নে যে সমীকরণগুলো আসছে সেগুলো সরলীকরণ এবং সরলীকৃত সমীকরণকে কখনো কখনো ন্যান্ড গেট অথবা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করার কথা আসতে পারে, সেটিও মোস্ট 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 ইম্পর্টেন্ট। এরপরে লজিক সমীকরণের সত্যক সারণী অঙ্কন। কখনো কখনো একটি লজিক সমীকরণ দেওয়া থাকে, তার সত্যক সারণী অঙ্কন করতে বলা হয় কিংবা লজিক চিত্র অঙ্কন করতে বলা হয়। এই প্রশ্নটিও ঢাকা বোর্ড সহ কয়েকটি বোর্ডে বিগত সনে আসছে। এরপর ব্লক ডায়াগ্রাম থেকে লজিক চিত্র অঙ্কন। হ্যাঁ, এই বিষয়টি কথা বলছি তোমাদেরকে 14 নম্বর প্রশ্নটি। ব্লক ডায়াগ্রাম আছে তোমাদের এই তৃতীয় অধ্যায়ের 4টি ডিজিটাল ডিভাইসের। সে সমন্বিত বর্তনীগুলো হলো এনকোডার, ডিকোডার, হাফ এডার এবং ফুল এডার। এই 4টি সমন্বিত বর্তনীর ব্লক চিত্র থাকে। এই ব্লক চিত্র এক্সামে দেওয়া হয় এবং সেখান থেকে তার লজিক চিত্র, সমীকরণ, সত্য সারণী লিখতে বলা হয়। তাই এনকোডার, ডিকোডার, হাফ এডার এবং ফুল এডার যখন পড়বে তখন ব্লক চিত্র আকারে প্রশ্ন থাকলে কীভাবে সমাধান করতে হয় সে বিষয়টি তোমরা আয়ত্তে রাখবে।
15 নম্বর প্রশ্নটি হলো লজিক চিত্র হতে আউটপুট সমীকরণ নির্ণয় এবং সরলীকরণ সংক্রান্ত প্রশ্ন। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পুরো একটি লজিক ডায়াগ্রাম দেওয়া থাকবে, সেই লজিক ডায়াগ্রাম থেকে আউটপুট যে নোটেশনটি দেওয়া থাকবে, ওয়াই এর আউটপুট, এফ এর আউটপুট কিংবা এক্স এর আউটপুট নির্ণয় করা এবং সে আউটপুট সমীকরণকে আবার সরলীকরণ করতে বলা হয় এবং সরলীকৃত সমীকরণকে কখনো কখনো ন্যান্ড, নর গেট বা স্পেসিফিক কোনো একটি লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে বলা হয়। তাহলে এই 12 থেকে 15 এই প্রশ্নগুলো তোমরা ব্যাপক অনুশীলনের মাধ্যমে কিন্তু চর্চায় আনতে পারবে। এগুলোর জন্য কোনো স্পেসিফিক কোনো সাজেশান নাই, এগুলো তোমরা বিগত সনের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পরীক্ষার যে প্রশ্ন সেগুলো দেখে যত বেশি চর্চা করবে তত বেশি তোমার সমীকরণ সরলীকরণের বিষয়টি তোমার আয়ত্তে চলে আসবে। সরলীকৃত সমীকরণকে NAND gate এবং নর গেট দ্বারা বাস্তবায়ন এটি সহজে করা যায়, কিন্তু নর গেট NAND gate দ্বারা বাস্তবায়নের আগ পর্যন্ত ওই পর্যায়ে নিয়ে আসতে হবে। আর ব্লক চিত্র থেকে 14 নম্বর প্রশ্নটি, এটি হচ্ছে যে ব্লক ডায়াগ্রাম থেকে চিত্র আঁকা, এটিও তোমরা এমনি পড়েছো, সেখান থেকে আসবে। ডিমর্গানের উপপাদ্য নিয়ে একটু কথা বলছি তোমাদেরকে সর্বশেষ। ডিমর্গানের উপপাদ্যের দুটো যে উপপাদ্য রয়েছে, যে অর গেট এবং অ্যান্ড গেটের মধ্যে সমন্বয় সাধন করে, সেক্ষেত্রে ডিমর্গানের উপপাদ্যের সমীকরণ কখনো কখনো সমীকরণ থেকে বিবৃতি কিংবা ইদানিংকালে কোনো কোনো প্রশ্ন আমরা দেখেছি যে সত্যক সারণীর মাধ্যমে ডিমর্গানের উপপাদ্যকে প্রমাণ করা। বেসিক্যালি সত্যক সারণীর মাধ্যমে আমরা ডিমর্গানের উপপাদ্যকে প্রমাণ করি কিংবা লজিক চিত্রের মাধ্যমেও প্রমাণ করা যায়। সেক্ষেত্রে এই বিষয়গুলো তোমাদের আয়ত্তে রাখতে হবে। এ ছিল আমাদের শিক্ষার্থীরা তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।